কিছুক্ষণ আগেই এই বাছুরটা এই পৃথিবীর বুকে এসেছে। আজকের যাত্রা বাংলাদেশের সবচেয়ে বড় গোচারণ ভূমি হিসেবে বিবেচিত শাহজাদপুরের বাথান ভূমি। প্রায় দেড় হাজার একর জুড়ে বিস্তৃত এই বাথানের পত্তন হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। যেতে যেতে দেখতে পেলাম বিশাল এই গোচারণভূমি থেকে রাখালেরা গাড়ি ভর্তি করে ঘাস নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। রাখালদের এত ঘাস নিয়ে যাওয়া দেখে আমার যেন আর তর সইছে না, যেন এই বড় চারণভূমি দেখলেই আমার মনে প্রশান্তি আসবে।
وقال تعالى إن ربك لذو مغفرة للناس على ظلمهم.
আজকে ছিল পবিত্র শুক্রবার, তাই তো পথেই জুম্মার নামাজটা পড়লাম। নামাজ শেষ করে ছুটে চললাম দিগন্তজোড়া এই গোচারণভূমির দিকে। দিগন্ত বিস্তৃত সবুজ কাঁচা ঘাসের সমুদ্র, মাঝখান দিয়ে শিরা উপশিরায় মতো বয়ে চলা নদী, খাল, বিল, ছড়িয়ে ছিটিয়ে থাকা গবাদি পশুর পাল, জায়গায় জায়গায় খড়, বাঁশ, টিনের অস্থায়ী খামার। সিরাজগঞ্জের শাহজাদপুরের বাথানভূমির চিত্র এটি। শাহজাদপুরের বাথানভূমিটি এককভাবে বাংলাদেশের সবচেয়ে বড় গোচারণভূমি হিসেবে বিবেচিত। এই দীর্ঘ পাথারে, যেখানে অনেক দূরে দূরে গ্রামগুলো অবস্থিত, এই গরুর মালিক যারা আছেন তারা কিন্তু এই পাথারের মধ্যে গরুগুলো নিয়ে নিয়ে এসেছেন এবং দুই থেকে তিন সপ্তাহ বা তারও অধিক মাস হয়ে যায়, তো এই পাথারেই কিন্তু এই গরুগুলো অবস্থান করে। রাত্রে কিন্তু গরুগুলোর সাথে যারা এই গরুর মালিকরা রয়েছেন তারা কিন্তু রাত্রি যাপন করে থাকেন।
আজ পবিত্র শুক্রবার, তাই তো বাথানিদের পিকনিকের আয়োজন, প্রায় দুইশো মানুষের আয়োজন, সাথে থাকছে গরুর মাংস সহ বিরিয়ানি। তো এই যে আপনারা গরু বাছুর নিয়ে এমন একটা জায়গাতে এসেছেন যেখানে অনেক দূরে দূরে গ্রাম, তো আসলে এই বিষয়ে আপনার কি অভিজ্ঞতা, এখানে কিভাবে থাকছেন, কিভাবে আপনাদের গরু বাছুরগুলো এখানে রাখছেন, একটু জানাবেন দয়া করে।
জি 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 ইনশাল্লাহ। আমরা অনেক দূর থেকে আসছি ঘাস খাওয়াইতে, ঘাসের দামটা একটু বেশি।
জি, এবার ঘাসের দামটা বেশি।
জি জি, এবার ঘাসের দামটা একটু বেশি।
ও আচ্ছা, ঠিক আছে।
গত বছর চেয়ে এবার অনেক দাম বেশি, তাই ধরেন আমারে পোষাচ্ছে না, একটু কষ্ট হচ্ছে।
আচ্ছা, তার মানে যে আপনারা যে দুধ হচ্ছে আপনাদের যে দাম দেয় সেই দাম অনুযায়ী এখন যে ঘাসের দাম সেটাতে আপনাদের পোষাচ্ছে না।
জি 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 পোষাচ্ছে না।
আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা জানি যে যে পরিমাণ খোল ভুসির দাম এবং যে পরিমাণ ঘাসের দাম, সেই অনুযায়ী যে পরিমাণ আমরা দুধের দাম পাই সেই দুধের দামের সাথে আমাদের পোষায় না।
জি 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 পোষাচ্ছে পোষাচ্ছে না।
তো আমরা আসলে এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করি সরকারের কর্তৃপক্ষের কাছে, তারা যেন একটা ব্যবস্থা করে দুধের দাম যেন বৃদ্ধি করে, এটাই তো
জি বৃদ্ধি করে। জি, বর্তমান মনে করেন যে একটা ভুসির দাম লাগে দুই হাজার, একটা একটা খোলের দাম, একটা ফিরের দাম লাগে দুই হাজার, অথচ আমাদের দুধের দাম দিচ্ছে পঞ্চাশ টাকা লিটার। তাতে গরুর চেয়ে মনে করেন যে দুধ যতটুকু পরিমাণ দুধ দেয় তার চেয়ে বেশি আপনার খাদ্যর দামই লাগে।
লাগে,
জি, বর্তমান মনে করেন যে যদি ষাট টাকা লিটার দুধ দামটা হইতো তাহলে মনে করেন যে আমার একটু হলেও পোষাইতো।
পোষাই তো।
জি,
তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকাতে আমাদের পোষাচ্ছে না।
পোষাচ্ছে না। জি জি,
তো এই যে আপনারা এত দূরে এসেছেন, এখানে কিভাবে থাকছেন?
এই যে বাবর মনে করেন যে থাকায় সমস্যা না।
দর্শক, এই দীর্ঘ পাথার যেখানে আসলে পানির অভাব হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এই পাথারে যারা গরু বাছুর নিয়ে আসেন দূর দূরান্ত থেকে, তাদের তাদের জন্য ব্যবস্থা করা আছে। মাঝে মধ্যে আমি দেখতে পারছি এরকম নলকূপ বা টিউবওয়েল, যেগুলোর মাধ্যমে এইখানে যারা গরু বাছুর নিয়ে আসেন তাদের কিন্তু পানির অভাবটা দূর হয়। আসলে এক সুন্দর ব্যবস্থা যে আপনি এত বিলের মধ্যে যেখানে অনেক দূরে দূরে বাড়িঘর, সেখানে পানির অভাব হওয়াটাই স্বাভাবিক, সেখানে আপনি হাতের নাগালেই পানি পেয়ে যাচ্ছেন।
আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছলাম যেখানে এই দীর্ঘ পাথারের মাঝখানে চার রাস্তা, এবং এটা হচ্ছে চার রাস্তার একটা মোড়। এবং এখানে আমরা একটি বট গাছ দেখতে পাচ্ছি, যে গাছটি আসলে চারিপাশ দিয়ে ইট দিয়ে বাউন্ডারি করে দেওয়া হয়েছে। তো আসলে দৃশ্য খুবই সুন্দর এবং এখানে আমরা দুটি দোকান দেখতে পাচ্ছি এই প্রত্যন্ত জায়গায়। তো এই দোকানগুলোতে এইখানকার মানুষগুলো এসে তারা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যায় বা ক্রয় করে নিয়ে যায়। এবং আমরা এখানে একজন দাদাকে দেখতে পাচ্ছি। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে পাথার, এটা তো বিশাল পাথার,
হ্যাঁ, বিশাল বিশাল একটু বাঘাবাড়ি।
একবারে বাঘাবাড়ি পর্যন্ত।
হ্যাঁ, বাঘাবাড়ি।
এই পাথারের নামটা কি?
পাথারের নাম হলো পাথারের নাম হলো বিলচন্দ্র ধলাই নদী,
আচ্ছা, বিলচান্দ ধলাই নদী।
ধলাই নদীর পাথার। হ্যাঁ, চন্দ্র।
তো আসলে এখানে তো অনেক মানুষ গরু বাছুর নিয়ে আসে, তো এখানে গরু বাছুর নিয়ে তারা রাত্রি যাপন সহ করে, তাই না?
হ্যাঁ, বহুত একেবারে, ওরে বাবা। হ্যাঁ, সব হ্যাঁ সব করে।
তো এই যে তাদের রাত্রি যাপনে কোনো সমস্যা হয় কি?
না, কোনো সমস্যা নেই,
এখানে কোনো চোর টোর ডাকাত কিছু নাই, তো সুন্দরভাবে এখানে রাত্রি যাপন করা যায়।
ডাকাত কিছু নেই, কিছু নেই, না। হ্যাঁ, যখন করা যায়
এখানে কতদিন গরু বাছুরগুলো থাকে?
তিরিশে মনে করেন যে এই গাছ ফুরালে পরে চলে যাবে গরু বাড়িতে, আবার ধান টান কাটার পরে জ্যৈষ্ঠ মাসে আবার গরু সব বাড়ি যাবে।
তাহলে এখানে কতদিন পর্যন্ত থাকে? এক মাস,
পানি আসা পর্যন্ত,
এই তো এই পৌষ মাস মাঘ মাসের দশ তারিখ।
মানে এক থেকে দেড় মাস পর্যন্ত এখানে এই গরুগুলো অবস্থান করে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস, দুই সাল, দুই মাস, দুই মাস আগুন মাস রাখেছি।
বৃষ্টি যখন পানি আসা পর্যন্ত এই চারাগুলো থাকে,
হ্যাঁ, পানি আসা পর্যন্ত থাকতে হয়।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে, তাহলে দাদা এই যে দোকানগুলো,
এ
হ্যাঁ, এই দোকানগুলো।
তো তো এইখানে এইখানে যে মানুষগুলো আসে আসছে, এই মানুষগুলো এই দোকানগুলো থেকেই তো খাদ্য সংগ্রহ করে।
দোকানগুলো পানি আসা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করতে।
এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, চাউল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব।
তো দাদা ধন্যবাদ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দেখুন এই প্রত্যন্ত জায়গায় এখানে কিন্তু চারও সুব্যবস্থা করা আছে, চাইলে এখানে এসে চাও খেতে পারেন। এবং মুদিখানা দোকান, নিত্য প্রয়োজনীয় জিনিসও এখানে পেয়ে যান। যারা আসলে এই অঞ্চলে গরু বাছুর নিয়ে আসে তারা কিন্তু এই পাথারের এই দোকানগুলো থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে থাকেন। খাবার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ডিমও এখানে আছে, দেখতে পাচ্ছেন ডিম, চাউল ডাউল সব আছে। এই দাদি বলছে যে এখানে চাউল ডাউল সব পাওয়া যায়। তো আসলে এখানে ব্যবস্থাটা খুবই সুন্দর ব্যবস্থা। আর একটা জিনিস লক্ষণীয় দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজ, মরিচ এবং ছোলা বিভিন্ন আইটেম দিয়ে মুড়ি মাখানো হয়ে থাকে। তো আসলে সব এখানে পাওয়া যায়, সুন্দর আইটেম। তো এই প্রত্যন্ত দোকানে আমি কিন্তু চলে এসেছি। তো এখানে আমি কলা এবং রুটি দিয়েই এখানকার মতো দুপুরের খাবারটা খাবো, কারণ এই প্রত্যন্ত জায়গায় কোনো হোটেল নেই, শুধু এই দুটি দোকানই এখানে আছে। এই দোকান থেকে আমাকে এই দুপুরের খাবার খেতে হবে। তো আমি আসলে এখান থেকে কলা এবং রুটি খাবো। খাওয়া দাওয়া শেষ করে ছুটে চললাম আরও সামনের দিকে। দেখতে পেলাম অনেক গরু বাছুর, সাথে বাথানিদের। আমরা এই মুহূর্তে একটা নবজাতক বাছুরকে দেখতে পারছি। কিছুক্ষণ আগেই এই বাছুরটা এই পৃথিবীর বুকে এসেছে। এটা হচ্ছে তার মা। দেখতে পাচ্ছেন যে সুন্দর এবং বড় গরু, এবং এই গরুটার নাম হচ্ছে সুন্দরী গরু। দাদা, তাহলে এই গরুটার নাম কি?
সুন্দরী গরু।
সুন্দরী গরু।
হ্যাঁ, সুন্দরী গরু। আর নাম ধরে ডাক দিলি বাছুর আসে, অমনি দোয়ান যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলে, এই দাদা বলছে যে এই অঞ্চলে যে গরুগুলো আছে তাদের প্রত্যেকটা নাম রয়েছে এবং সেই নাম ধরে ঢাক ডাকলে তারা কিন্তু ছুটে চলে আসে এবং খুবই শান্তশিষ্ট এই গরুগুলো। দাদা, এই গরুর দুধ কতটুকু হয়ে থাকে?
গরুর দুধ আঠারো বিশ লিটার।
আঠারো থেকে বিশ লিটার দুধ এই গরুগুলো থেকে পেয়ে থাকেন খামারিরা। ছোট্ট এই বাছুরকে দেখার পর আমাদের গন্তব্য এখন বড় খামারের দিকে। তাই তো এই কঠিন রাস্তা দিয়ে ছুটে চলেছি আমরা সেই বড় খামারের দিকে। আমরা এখন এই প্রত্যন্ত জায়গায় এমন একটা খামার পেয়েছি যেটা অনেক সুন্দর, এবং দেখতে পাচ্ছেন যে পাশেই সোলার প্যানেল, সৌরবিদ্যুৎ যাকে বলা হয়, সেগুলো কিন্তু রয়েছে এবং এর মাধ্যমে কিন্তু আলোর ব্যবস্থা করা হয়। এবং পাশেই কিন্তু একটি বড় নদী রয়েছে, যেটা হয়তো আমি আপনাদেরকে দেখাবো। এবং দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো কিন্তু এখানে ছেড়ে দেওয়া আছে, এখানে কিন্তু গরুগুলো বাঁধা নাই। এখানে এই খামারি যারা আছেন তারা ঘাস কেটে নিয়ে এসে এখানে দিয়ে দেন, এই গরুগুলো এখানে খায়। তো এইখানের যারা গরুর খামারির মালিক রয়েছেন, যারা রাখাল রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো। তো আসুন।
এখানে শুধুমাত্র গরুই নয়, বরং রয়েছে ছাগল, ভেড়া, মহিষ সহ আরও অনেক কিছু। শীতের আগমনের সঙ্গে সঙ্গে সেখানে শুরু হয় গবাদি পশুর কোলাহল। তৃণময় বাথান ভূমির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে গবাদি পশুর পাল। রয়েছে ফ্রিজিয়ান, শাহিওয়াল গরুগুলোর বাট ভর্তি দুধ এবং বিস্তৃত এ চিরসবুজ বাথান ভূমি যেন অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের গোচারণভূমির কথা মনে করিয়ে দেয়। তাই অনেকেই শাহজাদপুরের বাথানভূমিকে বলে থাকেন বাংলাদেশের নিউজিল্যান্ড। বাথানভূমির সিংহভাগ সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় আর বাকি অংশ পড়েছে পাবনা জেলায়। আগে বাথানভূমিটি মোটামুটি ষোলোশো একর জায়গা জুড়ে বিস্তৃত থাকলেও বর্তমানে এর আয়তন দাঁড়িয়েছে এক হাজার তেত্রিশ একরে। মিল্কভিটা কর্তৃপক্ষের কাছ থেকে জানা যায়, বাথানভূমির প্রায় পাঁচশো থেকে ছয়শো একর জায়গা ভূমিদস্যুরা জাল দলিল, ভুয়া পত্তন, বেদখল, অবৈধ ইজারার মাধ্যমে দখল করেছে। একটা জিনিস লক্ষণীয়, এখানকার গরু বাছুরগুলোর প্রত্যেকটিরই নাম রাখা হয়েছে। যদি নাম বলে ডাকা হয় তাহলে তারা ছুটে চলে আসে।
খামারিরা নিজ নিজ বাথানে কর্মী বা রাখাল নিয়োগ দেন। তাদের স্থানীয় ভাষায় বলা হয় হাইলা বা মৈশাল। বাথানে বালক, কিশোর, যুবক, পৌর সব বয়সী বাথান কর্মী আছে। তাদের কারো কারো জীবনের কৌশল যৌবন পুরোটা পার হয়েছে বাথানে। আগে অনেক বাথান কর্মী পেট ভাতে কাজ করতেন, অর্থাৎ তিন বেলার খাবারই ছিল তাদের পারিশ্রমিক। তবে বর্তমানে বারো থেকে পনেরো হাজার টাকায় এক একজন বাথান কর্মীকে নেওয়া হয়, যারা গরুর চিকিৎসা করতে পারে, যেমন ইঞ্জেকশন দেওয়া, ঔষধ খাওয়ানো, টিকা দেওয়া ইত্যাদি। তাদের বেতনও আর একটু বেশি হয়ে থাকে। বাথানে বাঁশের তৈরি বেড়া বা ঘেরোয়া দিয়ে পশুদের আটকানো হয়। বাথান কর্মীরা নিজেদের ও পশুদের থাকার জন্য টিন, খড়, বাঁশ, সিমেন্টের খুঁটি ইত্যাদির সাহায্যে অস্থায়ী ঘর তৈরি করেন। সকালে ও সন্ধ্যায় দুই বেলা গরুকে চমকা নামের সুষম খাদ্য, খৈল, ভুসি, খেসারি, ভুট্টা, গম, লালি প্রভৃতির মিশ্রণ খাওয়ানো হয়। বাথান কর্মীরা চমকা গুলিয়ে নাম ধরে তাদের গরুগুলোকে ডাকা শুরু করেন। গরুগুলোর নাম ভারী সুন্দর, কখনো ববিতা, সুরমা, শাবানা, সোনিয়া ইত্যাদি। নাম শুনলেই গরু এসে হাজির। বন্ধুরা, আমি সেলিম বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।